আসসালামু আলাইকুম। ডিজিটাল marketing য়ের client হান্টিং পর্ব একে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা ডিজিটাল marketing করতে চাচ্ছেন, স্পেশালি যারা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো রয়েছে, যেমন ধরুন আপনার হচ্ছে লিড জেনারেশন রয়েছে, লিঙ্ক বিল্ডিং রয়েছে, তারপরে আপনার হচ্ছে এসইও রয়েছে, Facebook marketing, Facebook ads campaign, এগুলো যারা শিখতে চাচ্ছেন এবং শিখে এখান থেকে যারা একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই স্পেশাল হতে চলেছে। আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে লিঙ্কডিনের মাধ্যমে আপনারা হচ্ছে কি করতে পারেন, একটা পোস্ট করে, নিয়মিত পোস্ট করার মাধ্যমে আপনি client হান্টিং করতে পারেন। linkedin হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখানে আপনি চাইলে আপনি হচ্ছে নিয়মিত আপনার পোস্ট করার মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টকে খুঁজে পেতে পারেন। এই জন্য যে কাজটা করতে হবে, একটু linkedin সম্পর্কে ছোট্ট কয়েকটা কথা বলে নিই। linkedin হচ্ছে একটা social media platform, as like YouTube বলতে পারেন, অ্যাজ লাইক হচ্ছে ফেসবুক, টুইটার, তারপর ইনস্টাগ্রাম, এরকমই ঠিক। কিন্তু এই যে আমরা যে বিষয়গুলো, যে ইয়েগুলো, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করি চিত্ত বিনোদনের জন্য, কিন্তু linkedin সম্পূর্ণটা ব্যতিক্রম। linkedin হচ্ছে এটা একটা মানুষের মানে ইয়ের চাকরি খোঁজার জন্য, জব খোঁজার একটা প্ল্যাটফর্ম। এখানে মানুষ সবসময় প্রতিনিয়ত আসে এবং জব খুঁজে থাকে। তো কথিত আছে যে লিঙ্কডিনে প্রতি সেকেন্ডে সারা পৃথিবী থেকে 7 জন করে প্রতি সেকেন্ডে জব পেয়ে থাকে। তো আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা নিয়মিত পোস্ট করার মাধ্যমে আপনারা পোস্ট করবেন লিঙ্কডিনে এবং এর মাধ্যমে আপনারা হচ্ছে একজন ক্লায়েন্টকে খুঁজে পেতে পারেন। তো এজন্য একটু লিঙ্কডিনের একটা বিষয় বলি যে এই যে আমরা যেমন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হয়, আমাদের ফ্রেন্ড থাকে, আর লিঙ্কডিনে এটাকে বলা হয় কানেক্ট। অর্থাৎ আপনাকে কানেক্ট কিন্তু সংগ্রহ করতে হবে। কানেক্ট করতে হবে হচ্ছে বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো আছে সে সমস্ত কোম্পানির এমডি, সিইও, এদের সঙ্গে আপনাকে কানেক্ট থাকতে হবে। এবং প্রচুর পরিমাণে কানেক্ট যখন বাড়বে তখন দেখা যাচ্ছে যে ওই সমস্ত সিইও, তারা যারা বিদেশে থাকে, সিএফও, সিইও, এমডি, তারাই কিন্তু আপনাকে হায়ার করবে। এখন চলুন দেখি কিভাবে এখানে পোস্ট করতে হয়। তো এই নেক্সটে আমার এখানে লিঙ্কডিনের পার্ট বাই পার্ট ক্লাস আসবে। লিঙ্কডিনের অ্যাকাউন্ট কিভাবে করতে হয়, একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আপনি কিভাবে লিঙ্কডিনে করবেন, এটা কিন্তু আমি এটা নিয়ে একটা ক্লাস ইতোমধ্যেই শুরু করতে চলেছি। দেখেন এটা হচ্ছে আমার প্রোফাইল, এখানে আমি কিভাবে পোস্ট করি সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য একটা ডিজাইন করে নিতে হয়। সাধারণত আমি ডিজাইনের জন্য ক্যানভা ব্যবহার করি। ক্যানভা থেকে আমি একটা ডিজাইন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সেই ডিজাইনটা এখানে আমি আজকে পোস্ট করব। পোস্ট করে আপনাদেরকে দেখাবো যে আমি এইভাবেই করি। দেখেন এখানে কি বলছে যে এটা দেখেন, এটা কিন্তু আমার নিজের তৈরি একটা ডিজাইন। এই ডিজাইনটাকে আমি জাস্ট কি করব, এই ডিজাইনটাকে আমি হচ্ছে লিঙ্কডিনে কিন্তু আমি প্রমোট করতে চাই। হ্যাঁ, তো লিঙ্কডিনে প্রমোট করতে চাই। এখানে একটু ছোট করে কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে, আশা করছি আপনারা পারবেন। এখান থেকে হাজার হাজার, আমার দেখা হাজার হাজার মানুষ এখান থেকে জব পেয়েছে। ইভেন এখান থেকে আমিও কিন্তু ইউটিউব এসইওর অর্ডার পেয়েছি। হ্যাঁ, দেখেন আমি এটা কি লিখে দিয়েছি এখানে যে 7 benefits of organic promotion, organic প্রমোশনের 7টি কি বেনিফিট কি রয়েছে সেটা। তো আমি এখানে প্রথমে ছবিটাকে একটু ডাউনলোড করে নিচ্ছি। তো ছবি ডাউনলোড করার জন্য আমি এখানে সোজাসুজি যে ফরম্যাটগুলো তার মধ্যে থেকে জেপিজি ফরম্যাটে আমি ছবিটি ডাউনলোড করব। আমার ছবি অল্প সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। জি, আমার ছবিটি ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আমার ডাউনলোড অপশন থেকে ছবিটাকে আমি একটু ডেস্কটপে নিয়ে চলে আসতে চাই। আমি ডাউনলোড অপশনে গেলাম, যাওয়ার পরে এটাকে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে কপি করে আমি হচ্ছে এটা ডেস্কটপে নিয়ে চলে আসবো। আমি জাস্ট ডেস্কটপে এসে এটাকে রেখে দেবো। দেখেন আমি কিন্তু এই ছবিটাকে এখানে ডেস্কটপে এসে রেখে দিলাম। আমার আপাতত এখানে কাজ শেষ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি চলে যাব লিঙ্কডিনে। তো আমি লিঙ্কডিনে যাচ্ছি, লিঙ্কডিনে গেলাম। এখানে দেখেন যে আচ্ছা আমি এখানে নতুন একটা ট্যাব নিলাম। আচ্ছা ট্যাব লাগবে না, এখানে দেখেন আমার নিউ ট্যাব নেওয়া আছে। তো আমি এখান থেকে একটু নিচে যাব, একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট লেখা আছে, কেমন? তো আমি ক্রিয়েট পোস্ট অপশানে ক্লিক করার মাধ্যমে নতুন একটা ট্যাব এখানে ওপেন হয়ে যাবে। তারপরে বাম সাইডে অ্যাড মিডিয়াতে গিয়ে আমি এই ছবিটাকে এখানে নিয়ে নেব। একদম কিন্তু এটা ফেসবুকের মতোই, কিন্তু এখানে একটু পার্থক্য রয়েছে, সে পার্থক্যগুলো আমি আপনাদেরকে দেখায় দেবো। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ক্যাপশন যেটা রয়েছে সেই ক্যাপশনে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো এই হ্যাশট্যাগটা আমরা কিভাবে পেতে পারি সেটা একটু দেখেন। আমরা জাস্ট এখানে যে নিউ ট্যাব নিয়েছিলাম এখানে চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটি যাওয়ার পরে চ্যাট জিপিটি এখানে ওপেন করব। চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনার এখানে আমি যে জিনিসগুলো লিখবো আপনারা সেম করবেন, কোনো সমস্যা নেই। এখানে গিয়ে আমি লিখব যে top 50 LinkedIn search tag about, inverted comma দিলাম, আচ্ছা অর্গানিক ইউটিউব প্রমোশন, ঠিক আছে, একটু খেয়াল করবেন ইউটিউব প্রমোশন। হ্যাঁ, আচ্ছা এই যে অর্গানিক ইউটিউব প্রমোশন, আচ্ছা এই অর্গানিক ইউটিউব যে প্রমোশন, এই অর্গানিক ইউটিউব প্রমোশন সম্পর্কে 50টা সার্চ ট্যাগ, তবে সেটা কিন্তু LinkedIn সার্চ ট্যাগ এখন আমাকে চ্যাট জিপিটি লিখে দেবে। তো যা বাস দেখেন আমি এখান থেকে সার্চ ট্যাগগুলো লিখে নেব, 50টা সার্চ ট্যাগ লিখে নেব। আচ্ছা সার্চ ট্যাগ তৈরি হতে হতে একটা কথা বলি, আমি হচ্ছে মহিউদ্দিন, আমি একটা ফুল টাইম ফ্রিল্যান্সার, আমি ইউটিউব এসইও এবং অন্যান্য এসইওগুলো নিয়ে কাজ করি, ডিজিটাল মার্কেটার। তো আমি হচ্ছে রিসেন্টলি একটা কোর্স চালু করেছি। কোর্সটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রি। যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার রয়েছেন, যারা freelancing শুরু করবেন ভাবছেন কিন্তু এখনও করতে পারেননি বা শুরু করে ব্যর্থ হয়ে ফিরে গেছেন, টাকা পয়সা খোয়াইছেন, তাদের জন্য আমি একটা সুসংবাদ নিয়ে এসেছি। একটি টাকাও আপনাদেরকে দিতে হবে না, জাস্ট আপনি আমার সঙ্গে ক্লাস করতে পারেন। আমি আপনাদেরকে সার্বিক সাহায্য করব। হ্যাঁ, একদম পুরোপুরি কথা দিচ্ছি, সার্বিক সাহায্য করব। আপনারা যদি আগ্রহী হন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি এখানে এসে একটা নোটপ্যাড নেব। দেখেন আমি কথা বলছিলাম এবং কাজ করছিলাম, তো নোটপ্যাডে এসে আমি এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমার এখানকার কিন্তু এগুলো চলে এসেছে। এখন এই প্রত্যেকটা ট্যাগের পাশে একটা করে কমা দিতে হবে, প্রত্যেকটা ট্যাগের পাশে কমা দিতে হবে। আরেকটা কথা বলি যে যারা আগ্রহী, প্রবল আগ্রহী, তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। আমাদের যে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনাকে নিয়ে একদম স্তর বাই স্তর। গতকালকে একটা ভাইকে রাত 2টোর সময় তিনি কাজ করতে করতে বিপদে পড়েছেন, তিনি আমাকে নক দিয়েছেন, আমি লাইনে ছিলাম, আমি তাকে হেল্প করেছি। হ্যাঁ, তো সকলকে নিয়ে আমি ক্লাস করছি। আশা করছি আপনারা এভাবে এগুলোতে প্রত্যেকটার পিছনে আপনারা হচ্ছে একটা করে কি দিবেন, কমা দিয়ে দিয়ে একটা ট্যাগ তৈরি করে নেবেন। আরও যদি ভালো হয় আপনারা এই ট্যাগের মাঝখানে এসে একটা হাইফেন দিয়ে দিয়ে এরকম করে একটা লং ট্যাগ বানায় ফেলবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে ট্যাগ দিলাম, আচ্ছা এরকম করে ট্যাগ আপনারা এটা করে নেবেন। হ্যাঁ, করে নেওয়ার পরে আমি জাস্ট এটাকে এখান থেকে কপি করব। কপি করলাম, কপি করে আমি কিন্তু ইয়েতে চলে যাব, সেই যেখানে পোস্ট করতে গিয়ে আমরা থেমে আছি না, মানে ইয়ে করে রেখে আসছি, সেখানে চলে যাব। দেখেন আচ্ছা linkedin এ তো আমরা একটা ট্যাব, নতুন ট্যাব নিয়েছিলাম, বাট একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে সমস্যা নাই। আমি হচ্ছে এখান থেকে আসলাম, আসার পরে এখন আমি আমার প্রোফাইলে যাব, একটু খেয়াল করেন প্লিজ। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে নিউ পোস্টে যাব, ক্রিয়েট পোস্টে। ক্রিয়েট পোস্টে যাওয়ার পরে আবারও সে অ্যাড মিডিয়া থেকে আমি আমার এই ছবিটা নিলাম, নেওয়ার পরে ওপেন করে দিলাম। ওপেন করার পরে এটা নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে এসে Ctrl+V করে আমি সবগুলো ইয়ে দিয়ে দিলাম, আমি যে ট্যাগগুলো নিয়েছিলাম সেই ট্যাগগুলো এখানে দিয়ে দিলাম। আর একটা কাজ আমাদের রয়ে গেছে, আবারও চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে গিয়ে এখানে আমরা জাস্ট লিখব হচ্ছে আমরা যে পোস্টটা লিখেছি ওখানে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইন সংক্রান্ত একটা পোস্ট তো আমাদের এখানে থাকতে হবে। তাহলে এখানে আমরা এখানে লিখব যে 7 benefits of organic promotion। হ্যাঁ, আচ্ছা, 7 benefits of organic promotion in 200 letters। আচ্ছা, 200 লেটার্স না, আমি 100 ওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে আমি তাকে এখানে কমান্ড দিলাম। দেখেন এ কিন্তু এখন আমাকে 7 বেনিফিটস কিন্তু এখানে লিখে দেবে। হ্যাঁ, অর্গানিক বেনিফিটস, আচ্ছা সেভারেল বেনিফিটস। এখন আমি এই অংশটাকে কপি করে নেব। আচ্ছা, কপি করে নেওয়ার পরে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এই এখানে এটা দিয়ে দেব। আচ্ছা, দিলাম। দেওয়ার পরে নিচে হ্যাশট্যাগ দিয়েছি। এখন আমি জাস্ট এটাকে পোস্ট করে দেব। এই যে পোস্ট করে দিলাম, আমার পোস্টটা কিন্তু পোস্ট হয়ে গেছে। আরেকটা জিনিস বলি, ফেসবুকে যেমন গ্রুপ আছে, লিঙ্কডিনেও কিন্তু গ্রুপ আছে। আপনি ওই সকল গ্রুপে গিয়ে আপনার এই যে পোস্টটাকে, এই পোস্টটা আপনি হচ্ছে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে দেখবেন আপনি এরকম যদি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টগুলো যদি আপনি 20 দিন অনলি, আপনি এক মাসের টার্গেট নেন, এক মাসের টার্গেট নিয়ে যদি আপনি এভাবে পোস্ট করেন, আমি আপনাকে কথা দিলাম অবশ্যই আপনি কিন্তু এখান থেকে অর্ডার পাবেন। দেখেন এই যে এইটা কিন্তু আমি আমার একটা বায়ারের অর্ডার যেটা আমি এখানে করেছি। দেখেন এখানে এই ইনি হচ্ছে আমাকে পাকিস্তানি একজন বায়ার, উনি আমাকে একটা লোগো ডিজাইন করতে বলেছিলেন এআই থেকে, আমি এই ডিজাইনটা করে দিয়েছি। আবার এই ডিজাইনটাকে মানে সেম ডিজাইন না, আরেকটা ডিজাইন করে দিয়েছি, আর এটাকে আমি linkedin এসে এখানে পোস্ট করেছি। তার মানে আমি কিন্তু linkedin থেকে আমি নিজেও কি পাচ্ছি, Client পাচ্ছি। হ্যাঁ, তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব সহজেই Client হান্টিং করতে পারেন। আর একটা জিনিস বলি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশাপাশি আপনি আমাকে নক করেন, আমি আপনার জন্য অপেক্ষা করছি। আমার গ্রুপে আপনাকে নিয়ে আপনাকে কাজ শিখিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। দেখেন আমি কিন্তু ফাইবারের লেভেল 1 সেলার, ফাইবারের লেভেল 1 সেলার। এখনও দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় আর্নিংয়ে $72 রয়েছে। আমি বেশ মোটামুটি সফল বলা যায় আর কি। তো যা শিখেছি সেগুলো আপনাদেরকে শিখাতে চাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।